আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেক দিন যাবৎ অনেক রকম ডাক্তার দেখিয়েছেন, হিউজ পরিমাণ পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন, অনেক রকমের ঔষধ খাচ্ছেন, কিছুতেই আপনার ডায়বেটিস নিয়ন্ত্রণ হচ্ছে না। এমনকি ইনসুলিন নিচ্ছেন বা ইনসুলিন নিচ্ছেন না, অল টাইম ভয়ে থাকেন। হালকা পাতলা কিছু খাবারের মেনু বেড়ে গেলেই ডায়বেটিস বেড়ে যাওয়ার চিন্তা, বা এই মধুর মাসে আম, জাম, লিচু, এই আল্লাহ পাকের নিয়ামত আপনি ভক্ষণ করতে পারছেন না, আল্লাহ পাকের নিয়ামতগুলি আপনি খেতে পারছেন না ভয়ে যে ডায়বেটিস বেড়ে যাবে। ভাবছেন কিভাবে আপনি ডায়বেটিস নিয়ন্ত্রণ করবেন। আপনাদের জন্য নিয়ে এসেছি বিশ্ববিখ্যাত সুপার ফুড, বিশ্ববিখ্যাত মিরাকেল ফুড নামে পরিচিত বিটরুট পাউডার। এই বিটরুট পাউডার এমনই গুণ সম্পন্ন, এমনই গুণাগুণ সম্পন্ন ফুড, আপনি যদি নিয়মিত হাফ চামচ পরিমাণ বিটরুট পাউডার এক গ্লাস পানিতে মিশিয়ে জুস বানিয়ে নিয়মিত সেবন করেন, তাহলে আপনার ডায়বেটিস কন্ট্রোল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে ইনসুলিন নিতে হবে না, হিউজ পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ঔষধ সেবন করতে হবে না। তাই আর দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এখনই অর্ডার করুন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পূর্ণ নাম ঠিকানা দিয়ে অর্ডার করুন।